এই যে ভাই দেখেন রঙের মেলা, দেখেন ভাই পাইকারি রঙের মেলা, ঠিক আছে? পাইকারি রঙের মেলা, এটা হলো সেট, ঠিক আছে? এটা একই দাম যাচ্ছে মাত্র সেট। পাইকারি রঙের মেলা একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার, একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারেন, মাল নিতে পারবেন পাইকারি, অনলি পাইকারি। যারা বেকার আছেন, বেকার থাকে না ব্যবসা করেন, আল্লাহ ব্যবসা সব শুরু করেন, মাত্র ছ হাজার টাকা শুরু করেন। একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, হাজি শের আলী মার্কেট, শাহঘাট, ঠিক আছে? স্ক্রিন নাম্বার দেবে, ফোন দিবেন, স্ক্রিন নাম্বার দেবে, ফোন দিবেন। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন। হাজি শের আলী মার্কেট, শাহঘাট, হাজি শের আলী মার্কেট, শাহঘাট। এই দেখেন রঙের মেলা, পাইকারি রঙের মেলা, মাত্র একশো পিস মালের দাম ছয় হাজার, একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার। এই দেখেন একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার পাইকারি। চৌষট্টি জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবেন। এই দেখেন পাইকারি রঙের মেলা, একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার টাকা পাইকারি, খুচরা কোনো মাল নেই। স্ক্রিন নাম্বার দেবে, ফোন।